পৃথিবীর অনেক দেশেই প্রচলিত আছে আজব নানান অজানা রীতি। তবে আফ্রিকার উগান্ডায় এমন এক অদ্ভুত রীতি মেনে কনের বিয়ে দেয়া হয়, যা জানলে কপালে চোখ উঠতে বাধ্য হবে যে কারো। যেখানে বিয়ের আগেই হুবো বরের সাথে বিছানায় শুতে হয় কনের নিকট আত্মীয়দের। সাধারণত ফুপু, চাচি ও খালারা এই দায়িত্ব পালন করে থাকেন। বিছানায় তাদের কাছে পরীক্ষায় উত্তীর্ণ হলেই কেবলমাত্র বিয়ের কথাবার্তা এগিয়ে নিতে পারেন বরপক্ষ। পুরো পৃথিবীকে হতবাক করে দেওয়ার মতো বিয়ের এই রীতি মেনে চলে উগান্ডার বানিয়া নকল নামের একটি জাতি। এই জাতি কোনো মেয়ের যখন বিয়ে ঠিক হয় তখন তার নিকট আত্মীয়দের দায়িত্ব অনেক বেড়ে যায়। পরিবার একান্ত আপন মেয়েটিকে যে বরের হাতে তুলে দেবেন সেই বর যাচাই না করলে কি হয়? হুবো বর আসলেই মিলনের উপযুক্ত কিনা তা করে দেখার দায়িত্ব দেয়া হয় অনেক নিকট আত্মীয়দের। আর এই পরীক্ষার জন্য তারা নিজেদের বিলিয়ে দিতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করে না। তারা হুবো বরের সাথে বিছানায় শুয়ে পরীক্ষা নেয়ার পর সবুজ সংকেত দিলেই কেবল বিয়ের বাদ্য বেজে উঠবে, অন্যথায় ভেঙে যায় বিয়ে। সাইফুল ইসলাম সেন্টু, manovik bartita।